জামা কাপড়গুলো সেই ঘুম থেকে উঠেই কিন্তু ভিজিয়ে রেখেছি। তো সকালবেলা তাড়াহুড়ো করে স্নান করে ঘরে গিয়েছি, ঘরে গিয়ে রান্নাবান্না করে নিয়ে খেয়ে দিয়ে এখন কিন্তু সেই আসলাম জামা কাপড়গুলো ধুতে। তো এমনিতেই শীতকাল জামা কাপড়গুলো তো শুকোয় না, যদিও বা খুব একটা বেলা হয়নি, মোটামুটি 11টা বাজে। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা এখানেই শুরু করলাম। আর এখন না ছেলেকে সকালবেলা করে ভাত দিচ্ছি, এই জন্য না আমার সকালবেলা চাপটা বেশি হয়ে গেছে। মানে সকালবেলা স্নান সেরে কিন্তু এসে আমার ছেলের জন্য ভাত করতে লাগে, এই জন্য তাড়াহুড়ো করে এখন স্নানটা করে আসি। জামা কাপড় থাকলে কিন্তু সেই ভিজিয়ে রাখি, পরে কিন্তু ধুয়ে দিই। কারণ ছেলেকে ভাত খাওয়ার অভ্যাস করছি, আগে তো দুধ বিস্কুট খেত, কিন্তু এখন ওই যে স্কুলে দিতে গেলে একটু অসুবিধা হয়ে যাবে, সময় মতন খেতে না পারলে বা সময় মতন স্কুলে যেতে না পারলে সে দেরি হয়ে যাবে। এই জন্য ভাবছি না ভাত খাওয়াটা অভ্যাস করুক। আর এমনিতে আমার ছেলে খেতে অনেকটাই সময় লেগে যায়। মাঝে মাঝে কোনো দিন আমার বর মশাই কী করে বলো তো, যেহেতু দেখে আমার দেরি হচ্ছে, ওই কিন্তু সিদ্ধ ভাতটা বসিয়ে দেয়। আর স্নান না করে না আমার সত্যি রান্নার কাজ একদমই করতে ইচ্ছা করে না। আমার মনে হয় যে স্নান করে করাই ঠিক আছে। আর স্নান মানে যদি ভাবি যে নাইটি ছাড়া, ওই যে সেই নাইটি ছাড়তে লাগে, আর কতটুকু সময়ের জন্য বলো তো ছাড়ি। আর বাইরে কাজগুলো তো নোংরাই থাকে না, নোংরা কাজকর্ম করে না সেই নাইটি ছেড়ে একদমই আসতে ইচ্ছা করে না, মনে হয় স্নান করি, এই মানে রান্নার কাজ করতে ইচ্ছা করে না এরকম করেই। আর তো আজকে ভাবলাম উঠানে জামা কাপড়গুলো মেলে দিই, এখানে দিয়ে দিলে এখন শুকিয়ে যাবে। রোদ্দুর কিন্তু ভরপুর আছে, আর বারান্দায় না খুব একটা রোদ পড়ে না, হাওয়া থাকলে তো হয়ে যায়। তাহলে উঠানে একদম ধুয়ে দিই, রোদ কিন্তু ভালোই আছে। আর এমনিতে তো 3টা বাজতে বাজতে একদম রোদ্দুর চলে যায়। আমাদের এই উঠানে কি বলতো 3টা বাজতেই কিন্তু রোদ্দুরটা চলে যায়। তখন আমি ওপাশে গিয়ে দিব এখন আমার বারান্দায়। সকালবেলা সিদ্ধ ভাত করে নিয়েছি, কিন্তু সেটা তো নেই, মানে ভাত আছে সিদ্ধ নেই। তো সিদ্ধ দিয়ে তো 2-3 বেলা খাওয়া যায় না, তো দুপুরে এখন রান্না করতে হবে। আর ছোটো দিনের বেলা তো একটা সমস্যায় পড়ে যায় রান্না করা নিয়ে, সকালে করতে করতে সেই বেলাটা চলে যায়, দুপুরে রান্না করার সময়ই পাই না। মানে দুপুরে রান্না করতে করতে সেই 3টা 4টা বেজেই যায়। আর আজকে সেই বাজারঘাটও সেরকম কিছু নেই, ঘরে যেগুলো আছে সেগুলো জোটসেট করে রান্না করতে হবে। তো জামা কাপড়গুলো মেলছে, ভাবছি কি রান্না করা যায়। তো আমার তো জানোই গ্রামের হচ্ছে মানে যা সুবিধা হয় গ্রামে, এই সুযোগ সুবিধাগুলো সত্যিই খুব ভালো। মানে একবেলা যদি তরকারি পাতি না থাকে আমরা কিন্তু আশেপাশে শাকসবজি দিয়েই কিন্তু আমাদের একদিন হয়ে যায়। দেখো চলে আসলাম আমাদের বাগানে, আমার শ্বশুরমশাই লাউ শাক এগুলো তুলেছে, তো সেখান থেকে দুয়াটে নিয়ে যাব। আর ঘরে আলু বেগুন আছে, সেটা দিয়ে একটা তরকারি করব। আর দেখি কি করা যায়, কারণ আমার সবথেকে চিন্তা হচ্ছে আমার ছেলেকে নিয়ে।
বেগুন দিয়ে লাউ শাকের তরকারি করবো। ছেলে কান্না করতেছে এদিকে, জামা প্যান্ট নিয়ে কি ঝামেলা করে। দেখি সোয়াবিন আছে, ছেলে আবার সোয়াবিন খেতে ভালোবাসে।
স্নান করার পর আমার ছেলের জেদ হচ্ছে ও এটা জামা পরবে না, ওটা জামা পরবে না, প্রত্যেক দিন করে একটা নতুন করে জামা পরবে। প্রত্যেক দিন এখন একটা করে নতুন জামা কোথায় পাই বলো তো? মানে এই জামাটা এক জামাও 2-3 দিন পরবে না। আর এমনিতে আমার কোনো কাজ হয়নি, তার উপরে যদি বাচ্চা এভাবে কান্না করে না, সত্যি মাথাটা গরম হয়ে যায়। এই জন্য না আমার ছেলে কিন্তু মার খেয়ে থাকে। আমার ছেলে সত্যি খুব মার খায় এই কারণে, খুব জেদ করে। আর সবথেকে যেটা আমার বিষয়টা খারাপ লাগে সেটা আমার ছেলে সবসময় মোবাইল দেখতে চায়, মানে মোবাইলের জন্য পাগল। ও মোবাইল দিলে কিছু দরকার নেই, আর এই জন্যই আমি খুব রাগ করি।
আমি সবজি কাটছি, ওর বাবা বেরিয়ে গেছে, কিন্তু ও মানে ছেলে ওর বাবাকে যেতে দিচ্ছে না, ও গাড়ি নিয়ে যাবে। ছেলেকে দেখো, মানে ছেলে দৌড়ায় গেছে ওর বাবার কাছে পিছিয়ে পিছিয়ে। দেখো এখন ওর বাবা বলছে তুমি দৌড়ায় আসো, আমি সবজি কাটা বাদে দেখো চলে আসলাম। কি হয়েছে তোমার?
যাও বাবা যাও,
ও প্রত্যেকদিন এমনই করে, কান্না করছে, ওর বাবাকে যেতে দিবে না। আসলে অন্য গাড়ি চালাবে তো আজকেও, আমাদের গাড়িটা নিয়ে যাবে না, এর জন্য ও হেঁটে যাচ্ছে, পরে রাতে টোটোতে আসবে। দেখো কি করছে। বাবা চলো, আমার সোনা বাবা, উমা দাও তো, উমা দাও, উমা দাও, আনবে এখন।
যাও, আনবো এখন আমি, যাও নিয়ে আসবো এখন, যাও।
ও কি ভালোবাসে বলো তো ওকে।
হ্যাঁ নিয়ে আসবো ওকে, ওই যে ওগুলা বানাই দিব এখন না। যাও, উমা দাও, উমা দাও, উমা দাও। কি জ্বালা দেখো তো।
আমি কিন্তু রেগে যাবো, ওর কোনো উপায় নেই, এখন জোর করে নিয়ে যেতে হবে।
কি আনবো ফোন করো আমাকে, যাও ফোন করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার ছেলে ঘোরাফেরা করতে খুব ভালোবাসে। ওর সবথেকে বিষয় হচ্ছে ও ঘুরতে যাওয়া। ও বাড়িতে একদমই থাকতে চায় না। ওকে যদি তুমি ঘুরতে নিয়ে যাও খুব খুশি হয়। তেমনই ও যদি মানে ওর বাবা হোক বা আমি তো কোথাও ওকে ছেড়ে কোনোদিন যাই না, কিন্তু ওর বাবা যদি যায় ও সত্যি খুব কান্না করে। তখন ভাবে যে আমাকে নিয়ে কেন যায় না, আমি ঘুরবো। এমনিতে ছেলে সবসময় ঘরে থাকে তো সেই রকম তো খেলার কোনো সাথী পায় না।
আর
সেটা আমিও বুঝি, ঘরে থাকতে থাকতে সত্যিই ওর মানে একদম বোরিং হয়ে গেছে, আরও থাকতে চায় না। ও চায় যে মানে সবসময় খোলামেলা থাকতে। মানে এই সময়টা তো এরকম করবে না, বাচ্চারা এরকম করে। আমরাও একসময় করছিলাম এমন, ঘরে থাকতে আমাদের মন চায় না, খেলাধুলাতে আমরা ব্যস্ত ছিলাম।
দেখো এই যে লাউ শাক, আলু বেগুন, এই যে দেখো লাউ শাক কেটে নিয়েছি, তার সাথে বেগুন দিব। এখানে চুলা ধরাই নিছি। এইদিকে ছেলে দেখো, ছেলেকে কাছে মোবাইলটা নিলাম, বললাম বাবা একটু মোবাইলটা দাও তো, দিবে কিন্তু ভিডিও মানে করবো যে এটা দেখার জন্য চলে আসলো। এখানে এসে খোঁচাইলো একটু, তেলের ছিটকে খেয়েছে, এরপরও শিক্ষা হয় না।
এখন তো রান্না করতে হবে ছেলেকে নিয়ে, কিন্তু ওর কাছে এতক্ষণ মোবাইল ছিল, ওকে কিন্তু মোবাইলটা দিয়ে আটকায় রাখছি, কিন্তু এখন একটু ভিডিও করবো এই জন্য মোবাইলটা নিয়ে আসলাম। যখন আমি এইদিকে কাজগুলো করি, মানে আমার বর যাওয়ার পর তখন ওকে মোবাইল দিয়ে আটকাই, মানে মোবাইল ছাড়া একদমই ঘরে থাকতে চায় না, কোথায় কোথায় চলে যায়, কিন্তু আমার তো কাজগুলো করতে হবে, ওই জন্য ততক্ষণ ও মানে মোবাইল দেখে ততক্ষণ আমি কাজগুলো করে নিই। তো দেখো এখন লাউ শাকের তরকারিটা করছি, আর এক তরকারি এখন করব, কারণ ছেলেকে নিয়ে বেশি কিছু রান্না করা অসম্ভব। কিন্তু তারপরে কিন্তু করে নিয়েছি সোয়াবিনের তরকারি, কারণ ছেলে তো আমার এই শাক সবজি একদমই খেতে চায় না, খায় না, ও কিন্তু সোয়াবিনের তরকারি দিয়ে ভালো খায়। কিন্তু ওই যে মোবাইল দিয়ে করেছি, ও মোবাইল দেখেছিলো, আমি কাজগুলো করেছি। এদিকে দেখো একদম গাছের লাউ শাক, লাউ শাকটা সত্যি খুব টেস্ট হয়েছিল, একদম গাছের কিন্তু একদম কচি লাউ শাক, দারুণ হয়েছিল আজকে লাউ শাকটা। যাই হোক একটু ঝোল ঝোলও রেখে দেবো একটু মেখে খাওয়ার জন্য। এইদিকে দেখো এখন বসিয়েছি ছেলের জন্য সোয়াবিনের তরকারি। আমার একদম ঝাল ছাড়া, শুধু শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়েছি, সব মশলাই দিয়েছি কিন্তু ঝালটা দেইনি।
মোবাইল দেখার সাথে দেখো ঘরের কি অবস্থা করেছে, বিছানা একদম এলোমেলো, বালিশ কোথায়, ক্যাথা ছড়িয়ে, মানে সম্পূর্ণ ঘরটার সাথে আমার ছেলে যুদ্ধ করেছে। তো এখন দেখো এই ঘরটাই পরিষ্কার করে নিব, মানে ভাবছি কী কোথার থেকে শুরু করব। আর তার সাথে জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু ভাঁজ করে নিব। তো আগে বিছানাটাই করে নিই, কারণ বিছানা অগোছালো থাকলে একদম মাথা কাজ করে না।
এদিকে দেখো এখন বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করব, আর এই জামা কাপড়গুলো ভাঁজ করব। আবার ছেলেকে খাওয়ানো বাকি আছে। তাহলে দেখেছো কী রকম দুষ্টামি করে, মানে বিছানার অবস্থা ঠিক থাকে না। এই যে করলাম, একটু পরে দেখো আবার যেমন বিছানা তেমনই হয়ে যাবে, কেউ ভাবতে পারবে না যে বিছানাটা আমি তুলছি। আর দেখো এগুলো জামা কাপড় এখন ভাঁজ করে নিব, আবার ছেলেকে ভাত খাওয়াবো, আবার ভিডিও এডিট করবো। এসেছো? যাও যাও, প্যান খোলো। ঠিক আছে, দেখি যতটুকু করতে পারি।
বিছানা পরিষ্কারের পর এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই কাজগুলো যদি এখন না করি তাহলে কোন বেলায় হবে আমি নিজেও জানি না, মানে সময় থাকতে থাকতে করে নিই এখন। আর তারপরে না মানে ছেলে আসলে এটা করা অসম্ভব, এর জন্য ভাবে এই ফাঁকা সময়টার মধ্যে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর সত্যি আমার ঘরে যেহেতু একটাই ঘর, এত জামা কাপড় জিনিসপত্র, আমার সত্যি রাগ উঠে যায়। আর ঘর দুয়ার পরিষ্কার থাকলে সত্যি মন যে এতটাই ভালো লাগে না, মানে কি বলবো। সবসময় যদি আমার ঘরটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো সত্যি আমি খুব খুশি থাকতাম। কিন্তু সবসময় এত অগোছালো নোংরা হয়ে থাকে না, মানে মাথায় নিজে কাজ করে না, বেশি বেশি করে রাগ হয়। আর দেখতে না দেখতে দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন জামা কাপড়গুলো তুলবো। সেই জামা কাপড়গুলো কিন্তু ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসেছি। আর এখন তো সন্ধ্যার পরে কুয়াশা শুরু হয়ে যায়, সেই জামা কাপড়গুলো কিন্তু মানে একদম ভিজে যায়। জামা কাপড় তোলা আর মেলে দেওয়ার কাজ কোনো শেষ হয় না। দেখো এই জামা কাপড়গুলো তুলে এখন কিন্তু রান্নাঘরে মেলে দিব। তো বন্ধুরা আজকে সারাদিন টুকটাক এইটুকুই আমি শেয়ার করলাম, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো টাটা।